হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজকে একটু দেরিতেই ব্লগটা শুরু করছি। ভাত বসিয়েছি সকাল থেকে না, আজকে অনেক কাজ করেছি জানো, বলে দিচ্ছি কি কি কাজ করেছি। সকালে উঠে না উঠেই ব্রাশ করেছি, চা খেয়েছি, এগুলোও কাজের মধ্যে পড়ে। তারপর বাসন মেজেছি, গাছে খোল জল দেওয়ার ছিল, খোল জল আমি হলো 6 দিন ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে ওটা দিতেই হতো, সেই জন্য ওগুলো দিলাম। তারপর ওই গাছ নিয়ে একটু পড়েছিলাম। তারপর এই যে একটু আগে এসে ভাত বসিয়েছি। আজকে না তরকারি করার ঝামেলাটা নেই, বলে দিচ্ছি কেন, কারণ কালকে মাংস করেছিলাম সেটা রয়েছে, শাক ভাজা সেটাও রয়েছে, আর কুমড়ো ফুল স্পেশাল প্রত্যেক দিনই ফুটে, তো ওটাই আর কি এনেছি, মানে পেড়ে নিয়েছি, আর বড়া করে নেব এখন, বাস এটাই খাওয়া। তো চলো আমি আস্তে আস্তে বড়াটা ভাজি আর শাকটা একটু গরম করে নিই, আর মাংসটা তো গরম করতেই হবে। দিন আমাকে কেমন দেখতে না নেপালির মতো হয়ে যাচ্ছে, সিরিয়াস না, গ্যাংটক সিকিম ওই দিকটাকে তুলে নিয়ে সিরিয়াস বলছি। তো চলো আমি এবার তরকারিগুলো গরম করে নিই, ভাতটা আর একটু দেরি হবে হতে। আর এই যে একজন খাবে সেই খুশিতে শসা কাটতে চলে এসেছে, মানে স্যালাড বানাতে, ও বানাতে থাকুক আর আমি আমার কাজ করি। ওইখানে শাকটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এটা কি শাক বলো তো? কুমড়ো শাক, গাছ থেকেই তোলা, দারুণ লাগে খেতে, দারুণ লাগে। তো একটু এটাকে গরম করে নেব। কুমড়ো ফুলের বড়াও ভাজার জন্য বসিয়ে দিয়েছি, আর দুটোই করলাম, একটা একটা খাবো। আর এক একটা বড়াতে না 4টে করে ফুল দেওয়া আছে। ভাত হয়ে গেছে, তো ভাতটা উবুড় করে দিয়েছি ফ্যান ঝরার জন্য। আর এখানে দেখো চিকেনটা গরম করে নিচ্ছি, বেশ ভালো করে গরম করে নেব। আহা, চিকেন আর ভাত কি লাগে না, সিরিয়াসলি আমার তো দারুণ লাগে। আর চিকেনটা বেশ ঝোল ঝোল রান্না করেছি, গরম গরম চিকেন আর ভাত, সাথে যদি একটু শাক ভাজা থাকে আর কি লাগে বলো, দারুণ লাগে খেতে। তো চলো চিকেনটা গরম করে নিই। আমি খাবার বেড়ে নিয়েছি, এই যে ভাত।
বন্ধুরা, এটা কিন্তু আমার বেশ কিছুদিন আগে শ্যুট করা ব্লগ, দেওয়া হয়নি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সেই জন্যই আর কি ছাদে বসে খাওয়া, নইলে এখন মোটামুটি গরম, তো এখন আর ছাদে বসে খাওয়া হয় না, মিস করছি সেই দিনগুলোকে। তো তোমাদের সাথে সেই জন্যই ব্লগটাকে শেয়ার করলাম। আর এখন Jhargram এর ওয়েদারটা এমন, রাত্রে বেরোলে কিন্তু গায়ে মাথায় কিছু না কিছু নিয়ে বেরোতে হবে। বাট হ্যাঁ, দিনের বেলায় সেরকম কিছু না নিলেও চলবে। তবে হ্যাঁ, জঙ্গলের দিকে গেলে কিন্তু হাওয়াটা বেশ ঠান্ডাই লাগে। তো চলো, মোটামুটি আমার খাওয়া দাওয়া শেষ, বাকি দেখতে থাকো তোমরা।
তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ওয়েট করো, খাওয়া দাওয়াটা করে নিই।
লাঞ্চ আমার কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণে, আর খেয়ে নিয়ে একটু শুয়েছিলাম, নিচে বাসনগুলো রেখে এলাম, তারপর একটু শুয়েছিলাম। আর নিচ থেকে আনলাম এই বালতিটা, এই বালতিটাই রয়েছে খোল জল, ওটা ওই যে দুটো গাছ লঙ্কা গাছগুলো ওগুলোই দেবো, ওগুলো ছাদেই রেখেছি, ওই গাছগুলো না কেমন হয়ে যাচ্ছিল নিচে, সেই জন্য। তো চলো গাছটায় জল দিয়ে দিই। আর এই যে কুমড়ো বীজ লঙ্কা এগুলো চারা করার জন্য শুকোতে দিয়েছি, এগুলো তুলে নিই, তারপর নিচে যাই, একটু এখন রেস্ট নেব। চলো জলটা দিয়ে দিই এই গাছটায়। আর এই গাছটা দেখছো, গাছটা কেমন যে হয়ে যাচ্ছে জানি না কেন, রোদে রাখলেও জ্বালা, নিচে ছায়ায় একটু রাখলেও জ্বালা। যাই হোক দিয়ে দিলাম, এবার বাঁচলে বাঁচবে, আর না বাঁচলে কিচ্ছু করার নেই। গাছে জল দেওয়া হয়ে গেছে, এবার আমি নিচে চলে যাব। আর এই কাপড় জামাগুলো থাক, এগুলো না পুরো ভেজা আছে আর নিচে জলও পড়ছে, তো এগুলো আর এখন ভেতরে রাখবো না, আর একটু থাক। ছাদ থেকে নিচে চলে এসেছি। আর তোমাদেরকে বলছিলাম না একটা জিনিস দেখাবো, আমাকে তোমরা অনেকেই বলো যে জুয়েলারি ইউটিউবে একটু ভিডিও করে দেখাতে, বাট সেটা তো সম্ভব হয় না সব সময়। আর যদি জুয়েলারি নিয়ে শুধু ভিডিও করতে যাই তো ভিডিওটা এডিটিং করতে করতে প্রচুর টাইম লেগে যাবে, বুঝতেই পারছো, জুয়েলারি একটু পরে দেখানো আবার খোলা, সেই জন্য। তো আমি চলো তোমাদেরকে কিছু কাজ করেছি, মানে এই অর্ডারগুলো বেরিয়ে যাবে, তো সেগুলোই কিছু শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। দেখো ফার্স্ট দেখো এটা সানফ্লাওয়ার, বুঝতেই পারছো। এই টার্সেলটাও কিন্তু পুরোটা আমার হাতে তৈরি করা, এগুলো কিন্তু কোনোটাই কেনা নয়। তো এটা পরলে জাস্ট লাগবে এরকম, আমি এমন একটা ড্রেস পরে আছি না তোমরা বুঝতেই পারবে না। তো দেখো তবুও চেষ্টা করছি মোটামুটি দেখিয়ে দেওয়ার। এই যে লুকটা জাস্ট এই আসবে, আমি অনেকটা নিচে ধরেছি, বাট এটা তোমরা তোমাদের মতো করে কেউ এখানে চাইলে এখানে পরতে পারো, আবার কেউ এইভাবে পরতে চাইলে এইভাবে পরতে পারো। টার্সেল তো দেখো দেওয়াই আছে অনেক বড়। এটা এই যে নেকলেসটা আর তার সাথে ম্যাচিং ইয়াররিংস, দারুণ সেটটা। তো এটা গেল ফার্স্ট সেট। তারপর দেখো একটা ক্রিস্টালের, এটা দারুণ সেটটা সিরিয়াসলি। এই ফ্লাওয়ারটা তো আমি বোঝা যাচ্ছে না হয়তো, যাই হোক এই যে দেখো এই ফ্লাওয়ারটা তো আমি আমার নিজের মাথা থেকে বের করে তৈরি করেছি। এর কালারটা বলো আর ডিজাইনটা বলো, এমনভাবে তৈরি করেছি, মানে আমার খুব ভালো লেগেছে এটা। আর এই যে আর দেখো ক্রিস্টালটা তো সেই লাগছে, হোয়াইটের সাথে ব্লুয়ের ব্যাপারই আলাদা। আমি পরে দেখাচ্ছি না, একটু গলার কাছে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে আমি বললাম না এমন একটা ড্রেস পরেছি একদম কিছু বোঝা যাচ্ছে না। এই যে দারুণ, এটাও দারুণ, এটা বুঝতেই পারছো তোমরা দেখে। এটা যখন তোমরা ঠিকঠাক ড্রেস শাড়ি যার সাথেই যে ম্যাচিং করে পরো না কেন, যখন ঠিকঠাক শাড়ি বা ড্রেসের সাথে পরবে সেই লাগবে। এটাও কিন্তু চোখারের মতো, ঠিক আছে, দারুণ দেখতে, দারুণ। এটারও ইয়াররিংটা সেম এটা আছে, আর সাথে জানো এটার একটা ফিঙ্গার রিংও আছে। এই যে দেখো ইয়াররিংসটা দারুণ কিনা বলো, যে ফিঙ্গার রিংটা এটা কিন্তু অ্যাডজাস্ট করা যাবে, যে যার মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারো। আর তারপর দেখিয়ে দিই চলো ব্যাঙ্গেলস। এখন কিন্তু ব্যাঙ্গেলসও খুব ডিমান্ডিং। এটা দেখো সিল্ক থ্রেডের ওপরে আছে, আমার তাই অর্ডার ছিল সেই জন্য আমি করেছি। সিল্ক থ্রেডের ওপরে আছে, একদম লাইট পিঙ্ক, তার সাথে ব্ল্যাক, দারুণ লাগছে না? দারুণ লাগবে, এটা পরলে তো আরও সুন্দর লাগবে। আমি পরছি না, এই যে সেটটা দারুণ। একটা অর্ডার আছে এই সানফ্লাওয়ার রেড আর ব্ল্যাকে, সানফ্লাওয়ারটা তো ইয়েলো কালারই হবে, ওটাই বেশি ভালো লাগে। আর এই যে সেটটা টোটাল এই। এবার যে যার মতো করে কাস্টমাইজ করিয়ে নেয়, কেউ যদি বেশি চায় চুড়ি সেখানে বেশি করে দেব, কম চায় কম করে দেব, যে যেমন চায়। মোটামুটি ডিজাইনটা এই আসছে, তোমরা কিন্তু জানিও যে কেমন লাগছে জিনিসগুলো। আর তারপরে দেখো কিছু কাজ আমি এখনও করছি, এগুলো কিন্তু কমপ্লিট হয়নি। এই যে এটা একটা ডালিয়া ফুলের মতো, মানে ডালিয়া ফুলই বলতে পারো, একদম মিষ্টি পিঙ্ক, দু রকমের পিঙ্ক অ্যাড করে কিন্তু আমি কালারটা করেছি। এটা কিন্তু চোখারই হবে, কেউ লং করতে চাইলে লংও পরতে পারো। আর এখানে জাস্ট যা বানাবো তা থাকবে আর কি, এখনো ভেবে উঠতে পারিনি, চোখার হবে, দারুণ, এগুলোও কিন্তু দারুণ লাগে। আর দেখো সেম ইয়াররিংস পেয়ে যাবে, কেমন লাগছে জানিও। আর এখন তো সামনে হোলি আসছে, সবাই পলাশ পলাশ করছে, তো এটা একটা বানাচ্ছি, এখনো অনেক বাকি আছে এটা রেডি হতে। আমি তোমাদেরকে ক্লোজ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনটা, ঠিক আছে, এটা জাস্ট রেডি হচ্ছে, বাকি আছে এখনো। এটা দেখো, এটাও কিন্তু একটা ফ্লাওয়ার, এটাও চোখার মতোই হবে, খুব কিউট লাগে এগুলো। যারা একদম হালকা পরতে ভালোবাসে তারাই এগুলো মোটামুটি পছন্দ করে, খুব কিউট হবে। আসলে এটা কি বলতো, এত সুন্দর হবে না চোখারটা করে দেওয়ার পর, মানে টার্সেলটা করে দেওয়ার পর এত ভালো লাগবে না। সকালে যে কোনো হালকা ফুলকা শাড়ির সাথে যে কোনো অনুষ্ঠানে কিন্তু তোমরা পরে যেতে পারবে। আরও এরকম কালেকশন অনেক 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 আছে। তোমরা যারা আমার এই Handmade Jewellery কালেকশন দেখতে চাও তারা আমার সাজসজ্জা পেজটায় গিয়ে দেখতে পারো। আমি চেষ্টা করব আমার পেজের লিঙ্কটা নিচে দিয়ে দেওয়ার, তোমরা একটু দেখে নিও। আর এইরকম জুয়েলারি তো অনেক আছে, আমি যদি দেখাতে শুরু করি না 4-6 ঘন্টায়ও শেষ হবে না, এত জুয়েলারি আমার কাছেই আছে। তো তোমরা পেজটা ফলো করো, তোমরা কিন্তু ওখানে দেখতে পেয়ে যাবে। তাছাড়াও ইনস্টাতেও আমার অ্যাকাউন্ট আছে। চলো এখন আমি এবার একটু রেস্ট নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি হয়ে গেছি একদম রেডি। আর এখন বেরোবো বলতে কিছু কাজ আছে, আমার আইব্রো করার আছে। সেই যে দুর্গাপূজায় করেছিলাম, বাস আর করানো হয়নি। আইব্রোটা করব, আর একটা শাড়ির ফলস পিকো করতে দেওয়া আছে, সেটা নেব। প্লাস একটু shopping মল যাব, কিছু জিনিস কেনার আছে। তো যেখানে যেখানে যাব তোমাদেরকে অবশ্যই দেখাবো, মানে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যেখানে যেখানেই যাব। তো চলো বেরিয়ে পড়ি আর দেরি না করে। প্রায় 7:30 বাজতে যায়, অনেকটা দেরিই হয়ে গেল, কারণ ভিডিও এডিটিং করছিলাম সেই জন্য। শাড়িটা ভাবছি আজকে আনতে যাব না, কিন্তু এখন আমরা বাজারে দাঁড়ালাম, একটু সবজি নেব, দারুণ ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে সেই জন্য। তো চলো সবজিটা নিয়ে নিই, তারপর যাব shopping মলে। পালং শাকও একটু নাও, এই শাকটা আর পালং শাকটা। বাজার নেওয়া পুরো কমপ্লিট। নিয়েছি পেঁয়াজ শাক আর শাকগুলো আর বেগুন। বাস চলো এবার ডাইরেক্ট shopping মলে যাবো। shopping মলে চলে এসেছি আর ওপরে যাচ্ছি। ফার্স্টে ওপরে যাই, ওপরে দেখি যা যা নেওয়ার আছে সেগুলো নিই, তারপর নিচে একদম খাবার জিনিসগুলো যেগুলো নেওয়ার আছে সেগুলো নেব। তো চলো যাই। মোটামুটি কেনাকাটি হয়েছে, আরও কিছু কিছু জিনিস নিতে বাকি আছে, এখনও ওই ওপরেই চলছে। প্লাস্টিকের জিনিসের দিকে না বেশি নজরটা যায়, দারুণ লাগে। এই যে ঘরের যেসব জিনিসগুলো, এগুলো কিন্তু সত্যিই দারুণ লাগে। আমাদের shopping কমপ্লিট, তো চলো এবার বিল করে বেরিয়ে যাই। আইব্রো দেখি যদি ওখানে খোলা থাকে পার্লার, তাহলে আইব্রোটা করে নেবো আজকে। কেনাকাটি হয়ে গেছে, shopping মল থেকে বেরিয়ে গেছি। তো পার্লারে আমি ফোন করলাম, বাট ফোনই তুলে নেই। আসলে 9টা বেজে গেছে, তো সেই জন্য আসা যাক, যদি যাই তাহলে আইব্রো হবে, না গেলে তো কিছু করারই নেই। shopping মল থেকে এই আমরা এলাম, এখন কিন্তু বাজে পুরো 11টা। আর আলুর চপ এনেছি, তো সেটা দিয়েই আজকে মুড়ি খাবো, কারণ আজকে রান্না করিনি সেই জন্য। চলো তোমাদেরকে কি কি কিনেছি আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি দুটো পাঁপড়, এই যে বাই ওয়ান গেট ওয়ান ছিল মনে হয়, আমার ঠিক মনে নেই। আর নিয়েছি দুটো সোয়াবিনের প্যাকেট, এটা কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ছিল। এই সোয়াবিনটা তোমরা ট্রাই করো। এটা জিও মার্টে গেছিলাম আজকে, তো জিও মার্ট থেকেই সবগুলো নেওয়া। এটা একবার তোমরা ট্রাই করো, দারুণ লাগবে এই সোয়াবিনটা, দারুণ। বাটার, এটা আমার শেষ হয়ে গেছিলো সেই জন্য। আর নিয়েছি খেজুর, এই খেজুরটাও তোমাদেরকে বলবো একবার ট্রাই করো, দারুণ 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 খেতে, সিরিয়াস। খেজুর খাওয়াও তো ভালো শরীরের জন্য, দারুণ খেতে এটা। আর এই যে নিয়েছি কিশমিশ, ঘরের রান্নার জিনিস, দু রকমের ডাল নিয়েছি, আছে যদিও অল্প অল্প, তবুও দু রকমের ডাল নিয়েছি। আর এই যে আমুল দুধ নিয়েছি, বিস্কুট নেওয়া হয়েছে, হাজমোলা নিয়েছি, আর ঘরের জন্য ভীম সাবান নিয়েছি। এগুলো আমি ছোটোই এনেছি, বড় আছে ঘরে, তো ছোটোটা যখন গেলাম নিয়ে নিলাম। আর এই যে চিনিটাও শেষের দিকে, ওই জন্য নিয়েছি। আর বডি অয়েল, এটা আমি ইউজ করি, সেই জন্য আমি এটাই নিলাম বডি অয়েলটা। আর সসটা এখন সত্যি কথা বলতে খুব কম খাওয়া হয়, সেই জন্য এই ছোটোটাই নিলাম, বড় নিলাম না, নষ্ট হয়ে যায় গো সেই জন্য। আর এই যে ঘরের জন্য গোটা জিরে। আর shopping মলে যাব আর এটা নিব না সেটা কি হয়, বুঝতেই পারছো, ভীষণ ফেভারিট, একদম বড়টা নিয়ে নিয়েছি। এই যে আর একটা জিনিস দেখতে পেয়েছিলাম, দুজনেরই পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এটা বাথরুমের জন্য, ভীষণ কিউট লাগলো জিনিসটা, ওই জন্য নিয়ে নিলাম। আর খুব একটা দাম নয়, ওই 100 এরকম কিছু একটা দাম। তোমাদের সাথে পুরোটাই শেয়ার করে দিলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেব।
ড্রেস আমার চেঞ্জ হয়ে গেছে, আর এখন ডিনারটা করে নেব। চপ এনেছি, পেঁয়াজ কাটবো আর মুড়ি, বাস চপ মুড়ি খাবো, যেটা তোমাদেরকে বললাম। আজকে রাতে যেহেতু কিছু রান্না করিনি, তো চলো আজকের মতো এই ব্লগটা এতটাই। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। Bye, take care and good night.